প্রেস কাউন্সিল আইন কিন্তু এই অঞ্চলের সবচেয়ে পুরনো আইন প্রেস কাউন্সিলের ব্যাপারে। ইন্ডিয়ায় আইনটা হচ্ছে আমাদের পরে, পাকিস্তানে আরো পরে, শ্রীলঙ্কায়ও পরে, নেপালেও পরে, বার্মায়ও পরে, মালয়েশিয়াও পরে, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়াও পরে। এই অঞ্চলের ভিতরে আমাদের দেশের আইনটি হলো সর্বোচ্চ পুরানো আইন। তা কতখানি সম্মানিত বোধ করলে যে আমরা এটা বলতে পারি যে আমাদের আইন সবচেয়ে পুরনো আইন। এবং এই বইতে দেখবেন অনেকগুলো দেশের আইন সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে, দেয়া হয়েছে। If you compare itself, আপনি নিজেই দেখবেন যে আমাদের আইন কত উন্নত আইন, এবং আমরা ইজিলি অন্য দেশের সঙ্গে এই আইনগুলোর মাধ্যমেই, বিশেষ করে ভারতের সঙ্গে আমরা একত্রে কাজ করতে পারি, এবং একত্রে কাজ করলে এই অঞ্চলে সাংবাদিকদের উন্নয়ন হবে, সাংবাদিকদের কাজের সুবিধা হবে, এবং আসলে আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আজকে এই চিন্তাধারা থেকেই আমাদের দেশে প্রধানমন্ত্রীর ইচ্ছায় আমরা সাংবাদিকের ডাটাবেস করা শুরু করেছি। যখন দেখলাম যে বাংলাদেশে ডাক্তারদের ডাটাবেস আছে, ইঞ্জিনিয়ারদের ডাটাবেস আছে, আইনজীবীদের ডাটাবেস আছে, সব লিস্ট সব জায়গায় পাওয়া যায়, কিন্তু সাংবাদিকদের হলো একমাত্র পেশা যাদের কোনো ডাটাবেস নেই, তাদের কোনো রেকর্ড নাই যে তারা কিভাবে কোথায় কাজ করছেন না করছেন, দেশে কতজন আছে কি না আছে, কোনো কিছুই নাই। তখনই এই চিন্তাধারা আসে সাংবাদিকদের লিস্টটা করা দরকার, এবং তারই পরিপ্রেক্ষিতে বঙ্গবন্ধু কন্যা আমাদেরকে প্রেস ক্লাবকে দায়িত্ব দিলেন এটা করার জন্য, এবং আমরা কাজ শুরু করেছি। কাজ আমাদের চলছে। আমরা বলছি আপনাদেরকে যে আপনাদের এখনো পাইনি, কিন্তু পাইনি অর্থ এটা যে না পাবো না, নিশ্চয়ই পাবো। আপনারা ওয়েবসাইট থেকে ফর্মটি নিয়ে ফর্ম ফিল আপ করে ফর্মে সব রিকোয়ার্ড ডকুমেন্ট আমরা চেয়েছি সেগুলো দিয়ে ফর্মে জমা দিলে পরে এটা আমাদের কাছে পৌঁছে যাবে এবং it will be in the process of listing. এখন কতগুলো জিনিস আমি একটু বলি, একটা অনেক জায়গায় গেছি, জিজ্ঞেস করে যে আমরা আজ পর্যন্ত সাংবাদিকদের মিনিমাম রিকোয়ারমেন্ট ঠিক করতে পারিনি। মিনিমাম রিকোয়ারমেন্ট ঠিক করা হয়েছে, সেই অনুযায়ী কাজ চলছে। আমাদের পরিষ্কার বলেছি আমরা যে minimum requirement to become a journalist, আমরা ধরে নিয়েছি সবাই মিলে এটা হবে গ্রাজুয়েট। তবে যারা দীর্ঘদিন কাজ করছেন তাদেরকে আমরা বাদ দিতে চাচ্ছি না, যার ফলে যদি পাঁচ বছরের এক্সপিরিয়েন্স কারো থাকে তাকেও আমরা সাংবাদিক হিসেবে গ্রহণ করব। তাইলে এটা হলো সাংবাদিক হওয়ার মিনিমাম রিকোয়ারমেন্ট, গ্রাজুয়েট অথবা ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্স। এটা আমাদের নজর রাখতে হবে, মনে রাখতে হবে। এবং আমরা এইভাবে করেই আমরা আগামী দিনে আমরা বিশ্বাস করি সময় বিবর্তনে আর পাঁচ বছরটা থাকবে না, কারণ সবাই গ্রাজুয়েট এখন যারা ঢুকতেছে তারা গ্রাজুয়েটে ঢুকতেছে, তাদের পাঁচ বছর তারা ঢুকতে পারতেছে না। যারা পাঁচ বছর আছেন তারা আছেন, তারা কমে যাবেন আস্তে আস্তে এবং এটা শেষ হয়ে যাবে। কিন্তু আলটিমেটলি প্রেস ক্লাব সাংবাদিকদের মিনিমাম রিকোয়ারমেন্ট হবে গ্রাজুয়েট, এবং এটা যদি মেনটেন করা যায়, আমি বিশ্বাস করি মেনটেন করা যাবে, তাহলে আমি মনে করি অন্ততপক্ষে শিক্ষার দিক দিয়ে সাংবাদিকদের কেউ পিছিয়ে রাখতে পারবে না।
আর একটা কথা বলবো আমি, আমাদের প্রেস কাউন্সিল কতখানি শক্তিশালী প্রেস কাউন্সিল হয়েছে এটা আমরা ডিসকাস করলে দেখতে পাবো। এই প্রেস কাউন্সিল যে বোর্ডটা করা আছে, সেই বোর্ডটা চেয়ারম্যান করা হয়েছে একজন সুপ্রিম কোর্টের বিচারপতিকে। অন্য কোনো অফিস নাই বাংলাদেশে যার আইন আইনের ভিতরে ভরে বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের বিচারপতি হবেন এর চেয়ারম্যান। এটা একমাত্র প্রেস কাউন্সিল আইনই এটা আছে। তার অর্থ প্রেস কাউন্সিলকে চালাবার জন্য কর্তৃপক্ষ তৎকালীন বঙ্গবন্ধু মনে করেছেন যে যেহেতু এটা একটা কোয়াসি জুডিশিয়াল বডি, এখানে সাংবাদিকদের ন্যায় অন্যায়ের বিচার হবে, কাজে এটা একজন সুপ্রিম কোর্টের বিচারপতিকে দায়িত্ব দেওয়া উচিত এবং আইনে তাই দেওয়া হয়েছে। আর চোদ্দ জন আছেন মেম্বার। এই চোদ্দ জন মেম্বার কারা একটু লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। তিনজন সাংবাদিক, তিনজন সম্পাদক, তিনজন মালিক পক্ষ, এই হলো নয় জন। আর বাকি থাকেন পাঁচজন। এই পাঁচজন হলেন দুইজন পার্লামেন্ট মেম্বার, তারপরে ইউজিসির একজন ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন, একজন হলো আপনার বাংলা একাডেমির যিনি চিফ তিনি, এবং একজন বার কাউন্সিলের প্রতিনিধি। আপনারাই লক্ষ্য করে দেখেন যে এত স্ট্রং বডি বাংলাদেশে আর কোনো অর্গানাইজেশন আছে কিনা। আমি বলে দিচ্ছি নাই। সো পাওয়ারফুল বডি। এই বডির কাজ দায়িত্ব দেওয়া হয়েছে সাংবাদিকদেরকে কাজের সামনে এগিয়ে নেওয়ার জন্য, সাংবাদিকদের মান উন্নয়নের কাজ করার জন্য, সাংবাদিকদের নীতিগতভাবে শেখাবার জন্য, সাংবাদিকদের বিচার প্রক্রিয়া ইনভলভ করার জন্য, এবং সেভাবেই আমরা কাজ করে যাচ্ছি।